বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। ইদানিং দেখছি কিছু ভিডিওতে দেখাচ্ছে মাছের পেট থেকে নাকি কৃমি বের হয়, এটা কি সত্যি? আপনারা কি দেখতে চান? আমার মতো কার কার মনে প্রশ্ন জাগে মাছ কাটার সময় যে সত্যি কি মাছের পেট থেকে কৃমি বের হয়? তো আজকে আমি সেটা ট্রাই করছি, মানে দেখছি, আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করছি, পুরো ভিডিওটার সাথে থাকবেন। ভিডিওতে দেখেছি যে এই যে কানের নিচে যে পাকটা থাকে সেখান দিয়েই কৃমিটা বের করা হয়, তাই ওই পাকটা রেখে আমি অন্যগুলো কেটে নিয়েছি। এরপর আঁশটাকে ছাড়িয়ে নিচ্ছি, মাছের যে আঁশটা সেটাকে ছাড়িয়ে নিচ্ছি। এরপর আমি দেখব যে সত্যি সত্যি কৃমি বের হয় কিনা। তো তিনটা মাছ আমি এভাবে আঁশ ছাড়িয়ে নিয়েছি। আর এই যে কানের নিচে যে পাকটা আছে, পালকটা, সেটাকে আমি কেটে নিচ্ছি। আর এইখান দিয়ে চাপ দিলেই নাকি অনেকগুলো কৃমি বের হয়। তো আমি দেখি এই মাছটার পেটের ভিতরে কৃমি আছে নাকি। তো আমি এটাকে চাপ দিচ্ছি, দেখেন যে পেটের ভিতর থেকে রক্ত বা মাছের মাংস বের হয়ে আসছে। এইখানে কি কৃমি দেখতে পারছেন? আমি তো মানে কৃমি এইখান থেকে পেলাম না। তো এই সাইডের যে পাকটা আছে সেটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এরপর দেখে নিচ্ছি যে এই মাছটার ভেতরে কৃমি আছে নাকি। তো আপনারা নিশ্চয়ই দেখতেই পারছেন এখানে কোনো রকম কৃমি বের হয় নাই। অন্য মাছটা আমি কেটে নিচ্ছি, অন্য আরেকটা কেটে নিচ্ছি যে এটার ভেতরে কৃমি আছে নাকি দেখে নিচ্ছি। তো এই ভিডিওগুলো কারা কারা দেখেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কি দেখেছেন নাকি। এই যে এটার ভেতরের থেকে কিন্তু কিছু একটা বের হয়েছে, দেখতে পারছেন। তো এগুলো কৃমি নাকি সেটা আমি বলে দিচ্ছি, আর আপনারা না বুঝে কিন্তু কেউ কমেন্ট করবেন না, পুরো ভিডিওটা দেখুন তারপরে কমেন্ট করবেন। তো এগুলো হচ্ছে নকল কৃমি। এগুলো আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে এগুলো দেখিয়েছি। এগুলো আসলে কি সেটা দেখেন যে আমি এই মাছের যে এই যে এখান দিয়ে কিন্তু আমি এই কিছু চাল ঢুকিয়ে দিয়েছি। আমি সত্যি সত্যি কৃমি বোঝাতে চাইনি, সেই জন্য আস্ত যে চালটা সেটাই ঢুকিয়ে দিয়েছি। আর এখানে যদি চালগুলোকে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু একটু সাদা সাদা হয়ে যাবে, তখন কিন্তু কৃমির মতোই দেখা যাবে। তাহলে আসল রহস্যটা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি যখনই মাছ কাটতে যাই তখনই আমার মনে হয় যে সত্যি সত্যি কি কৃমি বের হয় নাকি। তো কেটে কেটে দেখি, আজকে আপনাদের সাথেও শেয়ার করলাম। যাই হোক, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।